বন্ধুরা, মুখের ঘা, মুখে আমাদের অনেক সময় জিহ্বায় বা মাড়িতে বা ঠোঁটের ভেতরে একটা ঘা হয়ে থাকে, যেটা লালচে বা সাদাটে হতে পারে। সেই ঘা খুবই যন্ত্রণাদায়ক। আজকে এই ঘা কিভাবে আমরা ঘরোয়া রেমেডি দিয়ে ঠিক করতে পারি সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আমি Debjani, Debjani's Vlog তোমাদের অনেক অনেক স্বাগত। যারা যারা আমার চ্যানেলটাকে অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা যারা আজকে নতুন এসেছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আর পাশে থাকা বেল বাটনটাতেও প্রেস করে দিও। তো বন্ধুরা, মুখের ঘা, এই মুখের ঘা আমাদের অনেকেরই হয়ে থাকে। এটা হচ্ছে ইংরেজিতে বলা হয় Mouth ulser. বন্ধুরা, এই mouth ulser যেটা, এটা অনেকেরই হয়ে থাকে। প্রচণ্ড পরিমাণে ব্যথা হয়, ফোলা ভাব, আর সবথেকে বড় কথা এই mouth ulser বা মুখের ঘা হলে কোনো জিনিসই খাওয়া যায় না ঠিক করে, না ঝাল খাওয়া যায়, না লবণ খাওয়া যায়, না জলও ঠিক করে খাওয়া যায়, কোনো কিছুই খাওয়া যায় না। কেননা এই মুখের ঘা এতটাই যন্ত্রণাদায়ক। এই মুখের ঘা থেকে আমরা কি করে ঘরোয়া রেমেডি দিয়ে নিরাময় করতে পারবো, আজকে সেই বিষয়েই কয়েকটি টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা, মুখের ভেতরে যে আমাদের জিহ্বায় বা ঠোঁটের ভেতরে নাইবা মাড়িতে, এই জায়গাগুলোতেই বিশেষ করে এই ঘাটা দেখা যায়। তো এটা দেখতে কেমন হয়? এটা লাল ফোলা ভাব হয়, এছাড়াও গর্ত হয়ে যায়, সাদাটেও হয়ে থাকে, লাল বা সাদাটে হতে পারে। তো এই দু ধরনের ঘা বিশেষ করে হয়ে থাকে। তো এটা অনেক কারণে কিন্তু হয়ে থাকে। বিশেষত এটা আমাদের ভিটামিনের অভাবে, নাইবা পেট খারাপ, নাইবা কোষ্ঠকাঠিন্য, এসব কারণেই বিশেষত এই ঘাটা হয়ে থাকে। এছাড়াও ভিটামিন বি কমপ্লেক্সের অভাবেও কিন্তু এই ঘাটা হয়ে থাকে। তো এই ঘাটাকে কিন্তু একদমই অবহেলা করতে নেই, কেননা এই ঘাটা সাধারণত 2 সপ্তাহ, 1 থেকে 2 সপ্তাহ থাকে। যদি 1 থেকে 2 সপ্তাহেরও বেশি হয়ে যায় তখন কিন্তু এটাকে ডক্টরের কাছে নিয়ে গিয়ে দেখাতে হবে, কেননা এটা কিন্তু অনেক সময় ক্যান্সারেরও লক্ষণ হতে পারে। সেই জন্য এটাকে একদমই অবহেলা করবেন না, এটা কিন্তু খুবই মারাত্মক আকার ধারণ করতে পারে। তো এই ঘাটা আমাদের যে হয়ে থাকে, এটা হলে কি কি রেমেডি আমরা করতে পারি? তো আমরা সাধারণত ওষুধ খেয়ে থাকি। এটা যতটা ওষুধ খেয়ে কাজ হবে তার থেকে আমাদের কিছু ঘরোয়া জিনিস রয়েছে, সেগুলো করলে এর থেকে অনেকটা আরাম পাওয়া যায়, আর এছাড়াও এটা ধীরে ধীরে কমে যায়। তো সেই রেমেডিগুলোই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি 5-6টা মতো রেমেডি তোমাদের সঙ্গে শেয়ার করছি, যেগুলো আমাদের রান্নাঘরেই থাকে। তো চলো কি কি রেমেডি আজকে তোমাদেরকে বলবো, তোমরা একটু একটু মনোযোগ দিয়ে শুনবে যে কি কি করলে আমাদের এই ঘা থেকে আরাম পেতে পারি বা কমতে পারে। তো প্রথমত বলবো, এই মুখের ঘার জন্য আমরা করতে পারি কি, আমাদের রান্নাঘরে হলুদ গুঁড়ো থাকে, তো হলুদ গুঁড়ো আমরা কি করতে পারি, জলের মধ্যে হলুদ গুঁড়ো 2 চামচ নিয়ে ফুটিয়ে নেব। জলটা ফুটিয়ে সেই জলটা দিয়ে যদি আমরা কুলিকুচি করি তাহলে কিন্তু আমাদের মুখের ঘা থেকে অনেকটাই আরাম পাবো আর মুখের ঘা ধীরে ধীরে কমে যাবে। তো এটা হলো প্রথম। এবার যাচ্ছি দ্বিতীয় টিপসে। তো বন্ধুরা, দ্বিতীয় টিপসের মধ্যে হচ্ছে আমাদের বেকিং সোডা। বন্ধুরা, বেকিং সোডা আমাদের যে রান্নাঘরে থাকে, আমরা কোনো জিনিস রান্না করতে যে আমরা ব্যবহার করি সেই বেকিং সোডা, সোডিয়াম বাইকার্বনেট। তো এই বেকিং সোডা খুবই কার্যকরী একটা উপাদান, তোমরা বেকিং সোডা ব্যবহার করতে পারো। বন্ধুরা, 1 কাপ জলের মধ্যে বা হাফ কাপ জলের মধ্যে 1 চামচ বেকিং সোডা আর হাফ চামচ লবণ দিয়ে ভালো করে কুলিকুচি করে নেবে। তো এই বেকিং সোডা দিয়ে যখন কুলিকুচি করবে তখন কিন্তু এই মুখের ঘা ধীরে ধীরে কমতে থাকবে, কেননা বেকিং সোডা আমাদের মুখের ঘা নিরাময় করতে অনেকটা সহায়তা করবে। তো এবার চলে যাব তৃতীয় রেমেডিতে। বন্ধুরা, তৃতীয় রেমেডিতে বলবো মধু। বন্ধুরা, মধু আমাদের রান্নাঘরেই থাকে, তো মধু আমরা অনেকেই খেয়ে থাকি। এই মধু কিন্তু অ্যান্টি মাইক্রোবিয়াল। তো এই মধু আমাদের মুখের ঘা কমাতে কিন্তু সহায়তা করবে। আমরা সেই আক্রান্ত স্থানে আমরা মধু লাগাতে পারি। মধু লাগালে অনেকটাই আরাম পাওয়া যাবে আর ধীরে ধীরে কিন্তু কমতে থাকবে। তো মধু আমরা লাগাতে পারি। এছাড়াও বলবো চতুর্থ যে রেমেডিটা সেটা হচ্ছে এলাচ। বন্ধুরা, এলাচ আমরা যে গরম মশলায় ব্যবহার করে থাকি, যে ছোট এলাচ, সেই এলাচ আমাদের রান্নাঘরে থাকে, আমরা রান্নার কাজে ব্যবহার করে থাকি। এই এলাচ নিয়ে নেবে কয়েকটি, এলাচটাকে গুঁড়ো করে নেবে, এলাচের গুঁড়ো। তো এলাচের গুঁড়োর মধ্যে সামান্য একটু মধু মিশিয়ে এই আক্রান্ত স্থানে তোমরা লাগাতে পারো, এতে করে আমাদের মুখের ঘা কিন্তু কমে যাবে। তো এবার চলে যাব 6 নম্বর টিপসে বা রেমেডিতে। তো 6 নম্বর টিপসে তোমরা কি করবে, ঘি যে আমরা রান্নার কাজে ব্যবহার করে থাকি বা খেয়ে থাকি, সেই ঘি কিন্তু আমাদের এই মুখের ঘা বা mouth ulser কমাতে কিন্তু সহায়তা করবে। আর রাত্রে শোবার সময় যখন আমরা ঘুমাবো, ঠিক তখন মুখের যে স্থানে এই ঘা হয়েছে সেখানে যদি ঘি লাগিয়ে শুয়ে পড়া যায় তাহলে ধীরে ধীরে কমতে থাকবে এই mouth ulser আর অনেকটা জ্বালা কমে যাবে। তো বন্ধুরা, এই 6টা রেমেডি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা যেটা পছন্দ সেটাই করতে পারো, নাইবা সবগুলোও করতে পারো। তোমাদের যেটা ভালো লাগবে সেই রেমেডিটাই তোমরা করে দেখো, অনেকটা আরাম পাবে আর এই mouth ulser ধীরে ধীরে কমে যাবে। আর যদি এটা 2 সপ্তাহর বেশি হয়ে যায় তাহলে এটা নিয়ে একদমই অবহেলা করবে না, এটাকে ডাক্তারবাবুকে দেখিয়ে অবশ্যই করে ওষুধ খাবে, কেননা এটা কিন্তু একটা ক্যান্সারের লক্ষণ হতে পারে। কেননা ক্যান্সারের যে কিছু কিছু লক্ষণ রয়েছে তার মধ্যে এই মাউথ আলসারও কিন্তু একটা। তো সেই জন্য অবশ্যই করে এটাকে অবহেলা একদম না করে এটার চিকিৎসকের পরামর্শ নেওয়াটাই উচিত হবে। তো বন্ধুরা, আজকে আমার এই ছিল 6টি টিপস। তোমাদের কোনটা ভালো লাগে অবশ্যই করে ট্রাই করবে, আর ভালো হওয়ার পরে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে যে কোনটা তোমাদের কাজ করেছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।